পৃথিবীতে যত ঝগড়া ঝামেলা মারামারি দেখবেন সব কিছুর মূল জেহব্বার একটা টাচ আছে। তো এই জেহব্বা থেকে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। জেহব্বা অনেক ভয়াবহ জিনিস। পৃথিবীতে আপনাকে অসম্মান করার জন্য জেহব্বাই যথেষ্ট, আর সম্মানিত শিখরে পৌঁছে দেওয়ার জন্য জেহব্বাই যথেষ্ট। এই জেহব্বা আপনাকে কিভাবে জান্নাতে নিয়ে যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাইয়াজমাল্লি, কেউ যদি জিম্মাদারিতা অবলম্বন করতে পারে, কেউ যদি দায়িত্ব জিম্মেদারি নিতে পারে, মাইয়াজমাল্লি মা বাইনা লাহিয়াইহি, দুই চাওয়ালের মধ্যবর্তী স্থান অর্থাৎ জেহব্বা, কেউ যদি এই জেহব্বার জিম্মা নিতে পারে, অমা বাইনা রিজলাইহি, এবং দুই পায়ের মধ্যবর্তী স্থান অর্থাৎ লজ্জা স্থানের কেউ যদি জিম্মা নিতে পারে, হেফাজত করার দায়িত্ব নিতে পারে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আজমাল্লাহুল জান্নাহ, আমি তাদের জন্য তার জন্য আমি জান্নাতের জিম্মেদার নিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আপনি মাত্র দুটি জিনিসের জিম্মা নেবেন, যে এই দুটি জিনিস আমি খারাপ কাজে ব্যবহার করব না, যেই জন্য এই দুটি জিনিসকে সৃষ্টি করা হয়েছে সেই কাজেই ব্যবহার করব, এই নিয়ামতকে সঠিকভাবে ব্যবহার করব, এই জিম্মা আমি নিচ্ছি, এর দায়িত্ব আমি নিচ্ছি জেহব্বা এবং দুই পায়ের মধ্যবর্তী স্থান লজ্জা স্থানের। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য কি জিম্মা নিচ্ছেন? জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মা নিচ্ছেন। তাহলে জেহব্বা কত খাতারনাক। তাহলে এই জেহব্বার মাধ্যমে মানুষ অনেক পাপ অর্জন করে থাকে, এবং এই জন্য আমাদেরকে কি করতে হবে? এই জেহব্বা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহ এবং কিয়ামত দিবসের উপর বিশ্বাস রাখে, ফালিয়াকুল খায়রান, সে যদি কথা বলে তাহলে সে যেন ভালো কথা বলে। তাহলে আপনাকে আমাকে কি করতে হবে? কথা বললে ভালো কথা বলতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহ এবং তার আল্লাহ এবং কিয়ামত দিবসের উপর বিশ্বাস স্থাপন করে, বিশ্বাস রাখে, সে যেন কথা বললে ভালো কথা বলে, আর না তো কি করে? আউলিয়াসমুত, আর না তো চুপ থাকে যেন। কথা বললে আপনাকে ভালো কথা বলতে হবে, নচেত কি করতে হবে? চুপ থাকতে হবে। জিহ্বা কঠিন ভয়ঙ্কর একটা নিয়ামত। এই নিয়ামত যদি আপনি ভালোভাবে ব্যবহার না করেন, জাহান্নামে নিয়ে চলে যাবে।